ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। রাঙামাটি পাহাড়ি অঞ্চলে আইসা সবচেয়ে ভালো লাগছে আমাদের আনারস খাওয়ার এই ভিডিওটা। যত ভিডিও করছি আমাদের সব কিছুর সফলতা একমাত্র এই আনারসের ভিতরে। আমার পাশে আছে পলাশ ভাই, আর একজন আছে আমার পাশে, সবাই কিন্তু আনারস খাওয়ায় ব্যস্ত আছে। তো এখন এই যে আমরা আনারস খাইতেছি, এখানে কিন্তু আমাদের বোর্ডে যারা ছিল সবাই কিন্তু আনারসের দোকানে আইসা পড়ছে, পাশে আরও আনারসের দোকান আছে, সবাই কিন্তু আনারস খাইতেছে। তো সবাই বলতেছে ওই কিরে, ওই কিরে, মধু মধু। মানে পাহাড়ি অঞ্চলের মজাটাই হচ্ছে আমাদের এই রাঙামাটিতে ঘুরতে যাওয়ার মজাটাই হচ্ছে এই আনারস খাওয়ার ফিলটা। অনেকটাই ভালো লেগেছে যে আনারস খাইতে যখন আমরা পাহাড়ে যাই, তো প্রত্যেকটা পাহাড়ি অঞ্চলেই কিন্তু আনারসের দোকান আছে। তো যারা যান নাই এখনও, কিন্তু এই আনারস খাওয়ার যে একটা মজা, এই যে আনাম আনাম আনারসগুলি কাইটা দিতেছে আর আমরা খাইতেছি, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস আমরা এগুলি খাইতেছি। এই যে এটি হচ্ছে মধু, মধু এক নামে, মানে পুরা পাহাড়ি অঞ্চলে আমরা রাইখাইছি মধু। তারপর আমরা পরবর্তী দোকানে আবার এখন যাইতেছি, এখন এখানে খাওয়া শেষ, তো একটা খাওয়া শেষ হয়ে গেছে, তো আরেকটা খাইতেছি। এখন লবণ মা খায়নি, আরেকটা এখন খাবো, এই হচ্ছে আরেকটা। তো যাই হোক, এক একজনে 3 থেকে 4টা 5টা করে এক একজনে আনারস খাইছে। তো মাত্র 10 টাকায় মজার খাবার হচ্ছে আনারস। এটা হচ্ছে আমাদের একটা স্বপ্ন ছিল যে পাহাড়ি অঞ্চলে গিয়ে আমরা এইভাবে আমরা সবাই মিলে একসাথে আনারস খাবো। তো অনেকটাই ভালো লেগেছে এই সময়টা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন যে এই আনারস খাইতে যে কি একটা মজা পাহাড়ি অঞ্চলে, সেটা কিন্তু আমরা দেখে আসছি এবং ঘুরে আসছি। তো সবাই খাইতেছে এখানে যারা গেছে, মানে এই যে সবাই কিন্তু খাইতেছে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। আর আমরা কিন্তু বাড়িতে যারা আনারস খাই এভাবে কিন্তু আমরা কাইটা খাইতে পারি না, কিন্তু আমিও সেখান থেকে আনারস আনছি, 30টা আনারস আনছি আমি বাড়িতে, কিন্তু এইভাবে কাইটা খাইতে পারি না। এই যে লবণগুলি দিয়া যে কি একটা মজা, এই মজাটা কিন্তু আমরা মানে ফিল করতে পারি না বাড়িতে আইসা খাইলে। যতই বাড়িতে আনারস খাই কিন্তু এই ফিলটা আর বাড়িতে কখনো পাওয়া যাবে না। এই যে এখানে যে একটা মজা পাইছিলাম, কিন্তু এই মজাটা আর বাড়িতে পাওয়া যায় না। এটা সবার বেলায় দেখবেন, ঘুরতে যায় যে কোনো জিনিস খাইতেছেন, ঘুরতেছেন ফিরতেছেন, অনেকটাই ভালো লাগে, সবার সাথে খাওয়ার মজাটি আলাদা। এটা হচ্ছে মধু, মধু। সবাই বলতেছে যে খাইতেছে আর বলতেছে যে এটা কিরে কিরে মধু। এখন এখানে আমরা যারাই খাইতেছি সবাই খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম আরেকটি পাহাড়ে, সেখানেও গিয়েও কিন্তু আমরা সে আনারসই খাইতেছি। তো পাহাড়ি অঞ্চলে আনারস ছাড়া খাবার মতো আর কিছুই দেখি না, তো এই জন্য আমরা সবাই আনারসই খাইছি, অনেকটাই ভালো লেগেছে।